আমার বর আমার সাথে এক বিছানায় থাকে না, অনেক বছর হলো, আমাদের শারীরিক সম্পর্ক হয় খুব কদাচিৎ, আমি চাইলেও সে সহজে আসে না, এতে কি তার গুনাহ হয় না? প্রিয় বোন, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। যদি আপনি যেমন বর্ণনা করেছেন বাস্তবতা এমনই হয় যে আপনার যে জৈবিক চাহিদা আছে সেটি তিনি পূরণ করছেন না, তিনি এক্ষেত্রে অবহেলা করছেন কিংবা শারীরিকভাবে অসুস্থ, এদিকে আপনি এই অবস্থা চলতে থাকলে নিজের চরিত্র নিয়ে আপনি শঙ্কায় থাকেন, তাহলে সেক্ষেত্রে তিনি শুধু গুনাহগারই হচ্ছেন তা নয়, বরং আপনাকে এই সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে অন্যত্র বিয়ের চিন্তা আপনাকে করতে হবে যদি সেই সুযোগ আপনার থাকে। অন্যথায় আপনার স্বামী তিনি গুনাহগার হবেন, তিনি আলাদা থেকে আপনার হক নষ্ট করছেন, সেই দায় তিনি দায়ী থাকবেন। তার আল্লাহকে ভয় করা উচিত, কারণ স্ত্রীর ভরণ পোষণ শুধু জোগাড় করলেই হয় না, স্ত্রীর জৈবিক চাহিদা পূরণ করাও স্বামীর বড় কর্তব্য। সেটা যদি তিনি না করেন তাহলে তিনি গুনাহগার হবেন। রোজিনা আক্তার আপনি লিখেছেন, আমার বিয়ে হয়েছে নয় বছর হলো পারিবারিকভাবে, কিন্তু আমাদের কাবিন হয়েছে মুখে মুখে, কাগজে কলমে হয়নি, এটা শরীয়তের কোনো গুনাহ হবে কিনা? মুখে মুখে কি কাবিন হয়েছে? মুখে মুখে উভয় দুজনে প্রস্তাব, একজন প্রস্তাব দিয়েছেন, আরেকজনের সম্মতিতে কবুল বলেছেন, দুজন সাক্ষী শুনেছে, এরকম যদি আকদ হয়ে থাকে তাহলে বিয়ে হয়ে গেছে। এমডি আহসান আপনি লিখেছেন, আমার বিয়ের বয়স চলে যাচ্ছে, প্রথম দিকে ভালো প্রস্তাব আসলেও এখন ভালো প্রস্তাব পাওয়া যায় না। আমার পরিবার আমার পছন্দকে অগ্রাহ্য করে তাদের পছন্দ গুরুত্ব দিতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, আমার অবস্থা করণীয় কি? ভাই হাসান, আলহামদুলিল্লাহ, এরপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি খুঁজলে বহু ব্যবস্থা করে দিবেন। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের ডিমান্ডটাকে অনেক হাই রাখি, যার কারণে আমরা আসলে এই বিবাহের মতো একটা গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করতে পারি না। এই জন্য এক্ষেত্রে যথেষ্ট ছাড় দেওয়ার মানসিকতা আমাদের থাকতে হবে। এবং এটা ঠিক যে বিবাহের একটা বয়স থাকে, একটা বিশেষ মৌসুম থাকে, জোয়ার থাকে, সেটি পার হয়ে গেলে তখন বিবাহটা নানা কারণে জটিল হয়, কারণ সেখানে বয়সের সাথে ম্যাচ করে জীবনসঙ্গী খুঁজে বের করা কঠিন হয়। এজন্য একান্ত আপনার আকস্মিক এরকম দেরি না হলে ভিন্ন কথা, দেরি হলে ভিন্ন কথা, তা না হলে এরকম অতিরিক্ত বাছাবাছি করতে গিয়ে দেরি করা অনুচিত কাজ। তো অনেকে বলে কার সাথে কার বিয়ে হবে এটি জন্মেরও বহু বছর আগে হতে নির্ধারিত, কথাটির সত্যতা জানতে চাই। হ্যাঁ, কথাটা অবশ্যই সত্য। শুধু বিয়ে না, মানুষের কি খাবে, কি তার জীবনে ঘটবে না ঘটবে, তার সব কিছু আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর নির্ধারণ এটা কখনো ব্যতিক্রম হয় না, এটা পরিবর্তন হয় না। তবে হ্যাঁ, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার তাকদীরের কিছু কিছু বিষয়কে পরিবর্তন করেন। তো এই জন্য আমাদের জন্মেরও বহু বছর আগে কার সাথে কার বিয়ে হবে, কে কোথায় রিজিক পাবে, কে কতটুকু রিজিক পাবে, কার কোথায় মৃত্যু হবে, কে কি ভোগ করবে না করবে, তার বিস্তারিত সবকিছু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। তাকদীরের অনেকগুলো স্টেপ আছে। মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলার একরকম লিখন আছে। তারপরে বছরে বছরে আল্লাহ তাআলা লাইলাতুল কদরে মানুষের সারা বছরের তাকদীর লেখেন। আবার মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন তার ভেতরে আল্লাহ তাআলা তার জীবনে যা ঘটবে সেই প্রোগ্রাম আল্লাহ তাআলা সেট করে দেন। এরকম নানাভাবে নানা স্তরে নানা স্টেপে মানুষের জীবনে তাকদীর এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন, এটা সত্য। আমি অল্প বয়সে বিয়ে করার ফজিলত সম্পর্কে জেনেছি, তাই আমি অল্প বয়সে বিয়ে করেছি। বিয়ে করতে গিয়ে আমার দেনমোহর ধার্য করা হয়েছে তিন লক্ষ টাকা, যা শোধ করা আমার পক্ষে অসম্ভব। আমি যে টাকা ইনকাম করি তা দিয়ে আমার সংসার কোনো রকম চলে। এখন আমি কি করে এই টাকা শোধ করব আমাকে একটু বলবেন। প্রথম কথা হলো যে যে কোনো কাজ করার আগে ওই কাজ সংক্রান্ত ইলম অর্জন করা জরুরি। আপনার বিয়ে করার আগে উচিত ছিল বিয়ে সংক্রান্ত ইলম অর্জন করা, যে বিয়েতে মোহর ধার্য করা এটা কি মুখে মুখে নাকি বাস্তবেই এই ধার্য করা জিনিসটা আদায় করতে হবে, কতটুকু মোহর হওয়া উচিত কতটুকু হওয়া উচিত না, এ সম্পর্কে ধারণা আগে থেকে অর্জন করা দরকার ছিল। আফদালুল ইলমি ইলমুল হাল ও আফদালুল আমাল হিফজুল হাল। সবচেয়ে সবচেয়ে উত্তম এলেম হলো যে প্রয়োজনের সময়ের এলেমটা অর্জন করে। নফল এলেম অর্জন করে রাখছেন, কিন্তু আপনার যখন যেটা দরকার সেটা অর্জন করেন না, এটার নাম এলেম অর্জন না। সো বিয়ের আগে একজন মানুষ, একজন মুসলমান, তার উচিত বিবাহ সংক্রান্ত বিধিবিধান জানা। বিয়ের গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো মোহর। সে মোহর সম্পর্কে না জানে আপনি বিয়ে করে বসে আছেন, তাহলে সেক্ষেত্রে এটা আপনার ভুল। এখন কি করতে হবে? এখন হলো এই মোহরের টাকা স্ত্রীকে পরিশোধ করতে হবে, এককালীন না হলে ভেঙে ভেঙে। যদি বলেন না ভেঙে ভেঙে আদায় করতে পারবো না, তাহলে স্ত্রীর কাছে বসে আলাপ করে যে মুরব্বীরা বেশি ধরে ফেলেছেন, আননেসেসারি ধরেছেন, তাহলে সেটাকে কমানোর জন্য যদি চেষ্টা করেন, আর স্ত্রী যদি কিছু কমায় দেন, বাকিটা আপনাকে দিতেই হবে। বিষয়টা স্ত্রীর উপর নির্ভর করে। কিন্তু ধার্য হয়ে গেছে তখন বলেন নাই ধার্য হওয়ার সময়, এখন আসলে আপনাকে দিতে হবে। একটা।